এখনই কাটবে না বনু।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে
Big
পমফ্রেট,
খুশির আলোয় তার জোছনা,
ভরে গেছে পুরো।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
হ্যালো সবাইকে, আশা করি তোমরা ভালো আছো। আর আজকে আমাদের বাড়িতে একটা মানে ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে খুব ঘরোয়াভাবে। তো কী জন্য করা হয়েছে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর আজ আমার একটা খুব স্পেশাল দিন, তো আমাদের বাড়ির সবাই মিলে সেটা করেছে সেলিব্রেশন। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমাকে কেমন লাগছে সেজে সেটা অবশ্যই একদম জানাতে ভুলো না। ছোটোখাটো ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই জন্যই এই video পুরোটা দেখবে, একদম স্কিপ করবে না আর সঙ্গে থাকবে। ওকে, চলো। Good morning.
সকালে উঠেই প্রথমে আমি ডাবের জলটা খেয়ে নিয়েছি, আর তারপর এখানে মাদার্স হরলিক্স নিয়ে নিয়েছি, ওটা খেয়ে নিয়েছি। আগের দিন ভেজানো এই যে আমন্ড আর কাজু, সেটা খেয়ে নিয়েছি। এটা আমার মোটামুটি প্রতিদিন রুটিনই থাকে। আর তারপরে এখানে রান্নাঘরে গিয়ে দেখলাম এখানে রান্নার প্রিপারেশন চলছে, মা করছে রান্না। আর এইদিকে মা সমস্ত ভাজাভুজিগুলো করে নিচ্ছিলো, তো আমি ভাবলাম একটু হেল্প করে দিই। এখানে পনির স্যাটে হবে, তো তার জন্য আমি ওটাকে রেডি করে দিলাম। বাকি সব রান্না মোটামুটি মাই করছিল।
পেঁয়াজ আর টমেটো কি হবে এটা দিয়ে আমি জানি না।
আর এখানে এই যে কি সুন্দর একটা টাটকা ইলিশ এনেছে, এটা এনেছে আমার ননদ, ও দমদম থেকে ইলিশটা এনেছে। কি সুন্দর লাগছে। আর বাদ বাকি সমস্ত কিছু তন্ময় বাজার থেকে সকাল
বিগ বিগ
পমফ্রেট মাছ,
সকাল কিনে নিয়ে চলে এসছে।
পমফ্রেট।
কমপ্লিট।
হ্যাঁ, ঐশী তো খায় না। ওরে বাবা রে, এই তো পাবদা পাবদা।
আর চিংড়িও বেশি খায়। পাপটা ভরে গেছে পুরো।
ওয়াও, কত চিংড়ি। ও ইলিশ।
একদম সুন্দর টাটকা মাছ।
এই
সকালবেলায় উঠে রান্নাঘরে গিয়ে এত রকম মাছ দেখে না আমিও অবাক হয়ে গিয়েছি, কত রকম মাছ। তারপর ইলিশটা আবার উপরি পাওনা, ভীষণ টাটকা ছিল। এখানে আমার ননদরা সবাই চলে এসছে এখন, তো সবাই মিলে একসাথে ঘুগনি মুড়ি খাবো বলে বসে গিয়েছি। আর এদিকে রান্না চলছে, আমি রান্নার কিছু কিছু ক্লিপিং এখানে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এরপর তো আমাকে রেডি হতে হবে, তো রেডি হওয়ার জন্য সমস্ত কিছু এখানে এই যে নিয়ে হয়ে গেছে। আর আমি স্নান করে নিয়েছি এখানে। আর আমাকে রেডি করানোর জন্য ওই দিদি চলে এসছে।
রেডি, এখন এবার রেডি হবো এই যে স্পেশাল দিনে। তো চলো দেখতে থাকো।
তো প্রচণ্ড গরম যে ডবল ফ্যান না নিলে একদম চলছিল না। যাই হোক, আমার ফাইনাল লুকস একদম এই যে আমি একদম রেডি।
তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এইভাবে সেজে আমি এইভাবে কখনো সাজিনি, প্রথমবার সাজলাম। আর আজকে হচ্ছে আমার baby shower, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো খুব খুব স্পেশাল। আর এটা হচ্ছে একদম না মানে পুরো ঘরোয়াভাবে, তো গেট টুগেদারের মতো একেবারে আয়োজন। আমার ননদরা সবাই মিলে, আমার বর বিশেষ করে মানে এই অনুষ্ঠানের আয়োজনটা করেছে, কারণ আমি খুব খুশি হব ভেবি, এখন হাসি খুশি থাকাটা খুব দরকার। তো ভেবেছে যে আমি এইগুলো করতে খুব ভালোবাসি, তো সেই জন্য যেহেতু এখানে সাত মাসে নিয়ম নেই, কিন্তু শুধুমাত্র আমার যাতে ভালো লাগে সেজন্য আমার ননদ থেকে শুরু করে আমার বর সবাই মিলে উদ্যোগ নিয়ে আমার শাশুড়ি মা একদম ঘরোয়াভাবে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। তো এখানে দেখলাম যে মোটামুটি সাজানোটা একদম নিজেরাই করেছে।
কেমন হয়েছে শিউলি?
এখানে তন্ময় ওর ভাগনা ভাগ্নিদের নিয়ে একসাথে এখানে সাজানোটা করে ফেলেছে। এদিকেও একটা কেকের অর্ডারও দিয়েছিল, কেকটাও এখানে দিয়ে চলে গেছে। আমার তো ভীষণ সুন্দর লাগছে কেকটা দেখতে, খুব ইউনিক একটা কেক। বিশেষ করে আমার না এই দোলনাটার জন্য বেশি ভালো লাগছে, কি কিউট বাচ্চাটা বেশ শুয়ে আছে, আর এই দোলনাটা দোলালে কি সুন্দর লাগছে। আর খুব খুব সুন্দর হয়েছে কেকটা দেখতে, এখানে সাজানোটাও বেশ খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। তো আমি এখানে দু একটা ছবি তুলে নিচ্ছিলাম প্রথমে, তখন যেহেতু বাকিটা সবাই রেডি হয়নি, কারণ আমার ননদরা সবাই মিলে মিলেমিশে ওরা অ্যাকচুয়ালি রান্নাটা করেছে, কারণ প্রচুর রকম মাছ ছিল, অনেক রকমের রান্না, পোলাওটাও বাদ দেয়নি। তো ওরা মানে এখানে এসছে, আমাদের বাড়িতে আসার পর থেকেই টিফিন করার পর সবাই মিলে রান্নায় লেগে গেছিলো।
খেতেই বোঝা যাবে না আমাদের।
এখানে যেহেতু খেতে একটু দেরি হবে, তাই আখের রস আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম।
না খাওয়ারও
যেহেতু ওরা এখনও রেডি হচ্ছে, তো তন্ময় আর আমি এটার সামনে দু একটা ছবি তুলছিলাম। আর এই যে এখানে গনা, এটা হচ্ছে আমার ননদের ছেলে, মেজ ননদের, তো ও রেডি হয়ে গিয়েছিল, তো ওর সাথে একটু গল্প টল্প করছিলাম। ওদেরও মনে হয় খিদে পেয়ে যাবে এটাই ভাবছিলাম, কারণ তখন অলরেডি দুটো বেজে গিয়েছিল, আমরা সেটাই বলা বলি করছিলাম। আর আমাদের এই অনুষ্ঠানে আমি কোনো ফটোগ্রাফারও নিইনি, এটা সম্পূর্ণভাবে মানে সোনাবুড়ি, ও হচ্ছে আমার ননদের মেয়ে, ও সবসময় সোনাবুড়ি তো আমার মানে অধিকাংশ আমার শ্বশুরবাড়িতে যে ভিডিওগুলো করা হয় সমস্তটা ও করে। ও ভীষণ ভালো ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, মানে সমস্তটাই খুব খুব সুন্দর করে। মানে ও থাকলে আর কোনো ফটোগ্রাফারের আলাদা করে না প্রয়োজন হয় না, আমি দেখেছি ও ভীষণ সুন্দর একেবারে মনের মতো করে তুলে দিতে পারে। সেজন্য মানে কি ওকে অনেক অনেক ধন্যবাদ বলবো যে আমাদের স্পেশাল মোমেন্টগুলোকে আরও বেশি করে স্মৃতি ধরে রাখতেও সাহায্য করে। আমাদের সোনাবুড়ি অ্যাকচুয়ালি ডিরেকশন দিচ্ছিল, এই কেকটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো ও এখানে বলল যে মামিমা তুমি কেক নিয়ে কয়েকটা ছবি তোলো, তো এখানে ওই জন্য কেকটা নিয়ে আমরা কিছু ছবি তুলছিলাম, তন্ময় আর আমি দুজন একসাথে।
আমি নিউট্রাল।
আমি নিউট্রাল, আমি কোনো দলেই নই, যে দলই আসবে তার দিকে আছি। তুমি কোন দলে? বলে দাও, সাড়ে সাড়ে সাত করে। হ্যাঁ, এ হচ্ছে বায়াসড, পক্ষপাতিত্ব করছে, মেয়ে হয়ে মেয়ে চাইছে, আমি চাইছি যে কেউ আসুক।
এবার কেকটাকে সামনে রেখে আমরা কিছু পোজ দিচ্ছিলাম দুজন মিলে, আর সবটা মানে পুরোপুরি যে পোজগুলো দিচ্ছি সেটা পুরো সোনাবুড়ির ডিরেকশনে সবটাই, মানে ও যেমন ডিরেকশন দিতে পারে সেরকম ভিডিওগ্রাফিও যেহেতু করতে পারে, তো সবটাই ওর ডিরেকশনে দিচ্ছিলাম।
নিয়ে আসলো না।
এটা হচ্ছে আমাদের ছোট ননদের ছেলে অভিক।
ঘুম পেয়ে গেল নাকি? ভাত খাওয়া হয়ে গেল?
আসবে আসবে আসবে, তুলবো।
বল ভাই না বনু, বল ভাই না বনু, বল ভাই না বনু।
তো বল ভাই না বোন? ও
ভাই ম্যাচ ড্র।
ও কিন্তু একবারে বলে দিয়েছে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
তোলো হাতে তোলো, ওই দিকটা তোলো, একটা একটা কাটা যাবে না।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
আর বলেছি।
দোলনাটা শেষ পর্যন্ত আমার শাশুড়ি মায়ের হাতেই ধরিয়ে দেওয়া হয়েছে। এখানে ঐশী আবার দেখতে গিয়েছে দোলনাটা।
আয় রে ঘুম পড়ি আমার সোনার চোখে, আয় গান গে যা, চোখে ঘুম দে যা,
এত সুন্দর কেক, তো সেটা কাটিং কমপ্লিট। তো এরপরে একে একে মানে সবাইকে খাইয়ে দেওয়ার পর্ব চলছিল। না, কেকটা ভীষণ সুন্দর যেমন দেখতে হয়েছে সেরকম কিন্তু খেতেও ভালো হয়েছিল।
সোনা যে আমার পক্ষী যে ভেসে পৌঁছে যাবে রূপ কথার দেশে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
এবার আমাদের সবাই মিলে গ্রুপে ফটো তোলা চলছিল। আমার ননদরা থেকে শুরু করে ভাগনা ভাগ্নি, আমার শাশুড়ি মা, আমার ছোট ননদের শাশুড়ি মা বেশ এসেছিলো।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
তো মাসিমা সবাই একসাথে আমরা ছবি তুলছিলাম, আর ওরা আবার আমার জন্য করে গিফটও এনেছিল, তো সেগুলো এখানে দিচ্ছিল, ওটাও ভিডিওতে ধরা হয়েছে আর কি।
সোনার হাসি যেন হিরে মানিক ঝরে, সোহাগে আদরে রাখবো জড়িয়ে। সোনা যে আমার এই জীবনে আশা, সব চাওয়ার সব সুখেরই ভাষা।
এবার কিভাবে ফটো তোলা যায় সেই আইডিয়া খুঁজে বেড়াচ্ছিল। যদিও তখন অনেক অনেক বেজে গিয়েছে, তো তার সত্ত্বেও সকলের মোটামুটি এনার্জি ছিল।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
ওরা খুব সকালে মানে ঘর থেকে বেরিয়েছে, যেহেতু দমদম ব্যারাকপুর থেকে এসছে, তো তাও মানে সকলের এনার্জি ছিল।
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
তারপরেও আবার এই যে খাবারগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, খুব খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ওরা না এলে এত কিছু সত্যি রান্না করা মানে খুব চাপ হয়ে যেত মায়ের পক্ষে একার, মানে এত কিছু রান্না, রান্নাতে দেখো তোমরা কত কি আছে, মানে এত রকম আইটেম করেছে, সেগুলোর জন্য প্রচুর সময় লেগেছে।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
এখানে সমস্ত রকম মাছ, মানে চিংড়ি মাছ থেকে পমফ্রেট মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, সমস্ত রকম মাছ এখানে কিন্তু মোটামুটি রান্না হয়েছে। আর এখানে এই যে একটাতে লেজ এগুলো দেওয়া হয়েছে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
এখানে কিন্তু টোটাল সাত রকমের মানে ভাজাও এখানে রাখা হয়েছিল। আর মাছও প্রচুর প্রচুর রকমের, সাত রকম মাছ আনারই চেষ্টা করেছিল, তো আইটেমও সাত রকম রেখেছে। আর এখানে এই যে পাবদাটাও কিন্তু সঙ্গে ছিল, আর সঙ্গে এখানে লোটে মাছের ফ্রাইও ছিল। তো টোটাল সাত রকম মাছ থেকে শুরু করে সাত রকমের ফল, সমস্ত রকম মানে আয়োজন করেছে, কোনো রকম কোনো খামতি নেই। খুব খুব সুন্দরভাবে সব কিছু হয়েছিল। তো এখানে আইসক্রিম ছিল, অনেক কিছুই আছে। আমি বাচ্চাগুলোকে প্রথমে একটু খাইয়ে তারপরে খাওয়ার কথা বলছিলাম। যতই হোক নিয়ম না থাকলেও মানে বাচ্চারা যেহেতু আছে, তো বাচ্চাগুলোকে খাইয়ে নিজে খাওয়াটাই বেটার হয় এই ক্ষেত্রে। তো এই জন্য ওদের মুখে একটু করে দিয়ে তারপরে খাবো বলছিলাম।
এরপর আমার ননদরা বলছিল ওরা আমায় একে একে সবাই মিলে খাইয়ে দেবে। তো প্রথমে আমি বললাম যে এখানে গনাকে একটু মুখে দাও, তো তারপরে আমাকে সবাই একে একে খাওয়াও। তো সে পর্বই চলছিল। আমাকে আমার শাশুড়ি মা এখানে চিংড়ি মাছ খাওয়াচ্ছিল। আর তারপর এখানে আমার সেজো ননদ বসেছে, ও এখানে আমাকে বলছিল কোনটা খেতে ইচ্ছা করছে। আমি বললাম তোমার যেটা ইচ্ছা সেটা দাও। তো এখানে মানে আমাকে একটু লোটে মাছ খাইয়ে দিল। আর এখানে আমার বড় ননদ মানে রূপা দিদি এখানে আমাকে একটু পোলাও খাইয়ে দিল, যদিও পোলাওটা ওই রান্না করেছে। আর তারপর ও শুধু আমাকে না তন্ময়কেও খাইয়ে দিল। আর আমার মেজো ননদ কি খাওয়াবে বুঝতে পারছিল না, তো ইলিশ মাছটা যেহেতু ও এনেছে তো ইলিশ মাছটা ও খাইয়ে দিল। আর এখানে মাসিমা আমাকে এখানে পনির চাটনিটা খাইয়ে দিল। তারপর তো শেষে অবশ্যই তন্ময় ছিল। তন্ময় বললো আমি শেষে তোমাকে খাওয়াবো, তো ওরও ভীষণ খিদে পেয়ে গেছে, তাই ও নিজেও খেয়ে নিয়েছে একবার। যাই হোক, তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গিয়েছি। আমি বললাম একা একা ভালো লাগছে না, একসাথেই খাবো, তিনটে অলরেডি বেজে গিয়েছে, তো সেই জন্য সবাই একসাথে খেতে বসেছি। তন্ময়ের ভীষণ খিদে পেয়েছিল, ওই জন্য ও আমারটা থেকে খেতে শুরু করেছিল। আর এই যে তারপরে আমরা একটু অল্প করে এখানে খাওয়া দাওয়া শেষে সোনাবুড়িকে নিয়ে ফটোশ্যুট করেছি। আর ফটোশ্যুট করেছি আমাদের বাড়ির বাইরেই, বেশ ও খুব সুন্দর মানে ভিডিওগুলো তুলে দেয় তো, তো তার জন্য ওরও খুব এনার্জি থাকে। ও আমাদেরকে বললো, ডিরেকশন দিল, তো সেই অনুযায়ী আমরা অল্প স্বল্প একটু ফটো তুলতে বেরিয়ে গেলাম। আর আমাকে যে মেহেন্দিটা করেছে সেও খুব সুন্দর মেহেন্দি করেছে, মেহেন্দিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সবাই বলছিল খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা। আর যে সাজিয়েছে সেও খুব খুব ভালো সাজিয়েছে, আমার নিজেরও খুব পছন্দ হয়েছে। তো অল ওভার সারা দিনটা আমার আজকে মানে ভীষণ ভীষণভাবে ভালো কেটেছে তোমাদের সাথে, তাই আমি সেটা শেয়ার করছি যে এরকম একটা দিন পেলে সত্যি খুব ভালো লাগে, যে একদম ঘরোয়াভাবে যে এরকম করে আয়োজন করা যায়, নিয়ম না থাকলেও সত্যিই তাই। মানে ভীষণ আমি ওদেরকে মানে thanks দিয়েও ছোট করব না, আমার তো ভীষণ ভালো লেগেছে যে এরকম একটা আয়োজন করার জন্য। আর সবাই উদ্যোগ নিয়েছে বলেই হয়েছে। বিশেষ করে তন্ময় তো প্রচুর প্রচুর বাজারও করে নিয়ে চলে এসেছিলো, যে না ওরও খুব ইচ্ছা ছিল যে আমাকে স্বাদ খাওয়াবে বলে। তো সত্যিই তাই, সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ দেব যে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করে আমার মন মানে অনেক অনেক খুশি হয়ে গেছিলো আর খুব ভালো লেগেছে। আমি ভীষণভাবে সারাদিনটা খুব খুব এনজয় করেছি। আসলে এই টাইমেও ডিউটি যেতে হয়, প্রচুর ব্যস্ততায় কাটে, তো এরকম একটা দিন পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। আমি খুব ভালো সময়টা কাটিয়েছি। আর তোমরা সকলে আমায় আশীর্বাদ করো বাকি journey টা যেন ভালোভাবে হয়। ওকে, আজকের।